বিশ্বের নেতৃস্থানীয় ইন্টিগ্রেটেড গ্লাস প্রস্তুতকারক ও চীনের ষষ্ঠ বৃহৎ শিল্প গ্রুপ শিনি গ্লাস হোল্ডিংস লিমিটেড বাংলাদেশে ২০০ মিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বিষয়টি জানিয়েছেন। বাংলাদেশের রাষ্ট্রদূত মাহবুব উজ্জামানের সাথে সাম্প্রতিক এক বৈঠকে বিনিয়োগের প্রস্তাব দেন শিন ইর ইন্টারন্যাশনাল বিজনেস ডেভেলপমেন্টের প্রধান চেং গাং। গ্লাস প্রস্তুতকারকটি কোনো বন্দরের কাছাকাছি বা সমুদ্র উপকূলে কারখানা স্থাপনের জন্য ৬৫ একর জমি চেয়েছে। কারখানার বার্ষিক উৎপাদন সক্ষমতা হবে ৩৮,০০০ টন ফ্লোটিং গ্লাস। এই বিনিয়োগের ফলে বার্ষিক আয় হবে ৯৫ মিলিয়ন ডলার। পাশাপাশি তা স্থানীয় ৪০০ জনের কর্মসংস্থানের সৃষ্টি করবে বলে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে পাঠানো এক চিঠিতে উল্লেখ করেছেন রাষ্ট্রদূত। মাহবুবুজ্জামান লিখেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে থাকা সুযোগ সুবিধার সাথে শিনির চাহিদামাফিক জমি ও অন্যান্য দরকারের মিল রয়েছে। বৈশ্বিক ফ্লোটিং গ্লাস বাজারে শিনি সবচেয়ে বড় সরবরাহক। তাদের মোট বাজার মূলধন ১,০০০ কোটি ডলার এবং বার্ষিক আয় ১৮০ কোটি ডলার। বিডার প্রধান নির্বাহী জানান, মিরসরাইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে বেজার অনেক জমি আছে। এছাড়া মাতারবাড়িতেও বিপুল জমি রয়েছে। কোম্পানিটির চাহিদা অনুযায়ী সেখানে তাদের জমি বরাদ্দ দেওয়া যাবে। চীনা ফার্মটি তাদের বিনিয়োগের জন্য দরকারি নানাবিধ সুযোগ সুবিধা পাওয়া যাবে কিনা জানতে চেয়ে বাংলাদেশ দূতাবাসে একটি লিখিত অনুসন্ধানী প্রশ্নমালা জমা দিয়েছে। সরাসরি বিদেশি বিনিয়োগের জন্য বাংলাদেশের যেসব অগ্রাধিকারমূলক নীতি সহায়তা রয়েছে সে সম্পর্কেও জানতে চেয়েছে শিনি গ্লাস হোল্ডিংস। ১৯৮৮ সালে প্রতিষ্ঠিত শিনি গ্রুপ চীনের স্থানীয় বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে ১২টি বড় উৎপাদন কেন্দ্র পরিচালনা করছে বলে জানিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। গ্রুপটি মালয়েশিয়ায় এরই মধ্যে ৫০ কোটি ডলার বিনিয়োগ করেছে। তাদের প্রধান কাঁচামাল উল্লেখ করে কোম্পানিটি বলেছে, বছরে তাদের প্রায় ৫ লাখ টন সিলিকা বালুর প্রয়োজন হবে। বাংলাদেশে এমন বালুর খনি আছে কিনা সেটাও তারা জানতে চেয়েছে। এককালে সম্পূর্ণ আমদানি নির্ভর হলেও বাংলাদেশ এখন গ্লাস রপ্তানি করছে। স্থানীয় অবকাঠামো নির্মাণ কাজে দরকারি ফ্লোটিং গ্লাস সরবরাহ করছে স্থানীয় প্রস্তুতকারকেরা। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে ২০২০ অর্থ বছরের লক্ষ্যমাত্রা ছিল ২০ লাখ ডলার হলেও এ সময় ৩৫ লাখ ডলারের গ্লাস ও গ্লাসওয়্যার রপ্তানি করেছে বাংলাদেশ, যা আগের অর্থ বছরের চেয়ে বেড়েছিল ১৪৪.৭৬%। এদিকে দেশে বাণিজ্যিক ভবন নির্মাণ প্রকল্প বাড়ায় প্রতি বছর গড়ে ৮ থেকে ১০% হারে বাড়ছে দেশের গ্লাস শিল্প। স্থানীয় কোম্পানিগুলোই চাহিদার প্রায় ৯০% পূরণ করছে বলে জানিয়েছেন শিল্প সংশ্লিষ্টরা। দেশে গ্লাসের বার্ষিক চাহিদা ২৫ কোটি বর্গফুট। সরকারি ও বেসরকারি খাত মিলিয়ে বাৎসরিক উৎপাদন ক্ষমতা রয়েছে ৩২ কোটি বর্গফুট। দেশে গ্লাস শিল্পের বর্তমান আকার প্রায় ১,৫০০ থেকে ২,০০০ কোটি টাকা। পিএইচপি ফ্যামিলি ও নাসির গ্রুপ যথাক্রমে ২০০৫ ও ৬ সালে বাণিজ্যিক ভবনে ব্যবহৃত ফ্লোটিং গ্লাস উৎপাদনে বিনিয়োগ করে। স্থানীয় বাজারে তাদের আধিপত্য বেশি। মোট চাহিদার ৭০% এই দুটি কোম্পানি মেটায়, বাকি ৩০% অন্যান্যরা।